শিরোপা ধরে রাখার মিশন নিয়েই গায়ানায় গ্লোবাল সুপার লিগ খেলতে গিয়েছিল আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের সবচেয়ে সফল ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। সেই স্বপ্ন পূরণের প্রথম ধাপটা এবার পূরণ হলো রংপুরের। টানা দ্বিতীয়বারের মতো বৈশ্বিক এই টুর্নামেন্টের ফাইনালে উঠল রংপুরের এই ফ্র্যাঞ্চাইজি। সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসকে হারিয়ে ফাইনালের মঞ্চে জায়গা করে নিল রংপুর। রান তাড়া করার বদলে রান ডিফেন্ড করাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। গায়ানায় তাই টসে জিতে সোহানের ব্যাটিং নেওয়ার সিদ্ধান্তটা ছিল একেবারে অনুমিত। তবে শুরুটা অবশ্য মোটেই প্রত্যাশা মতো হয়নি। প্রথম ওভারেই সাজঘরে ফেরেন ইব্রাহিম জাদরান। তবে প্রতিকূলতা সামলে সৌম্য সরকার ও কাইল মায়ার্স দ্রুত গতিতে রান তুলে জবাব দিতে থাকেন। 4 ওভারে 40 রান তুলে রংপুরকে এনে দেন ঝড়ো সূচনা। কিন্তু পঞ্চম ওভারে মায়ার্স আউট হলে রানের গতি কিছুটা হোঁচট খায়। একদিকে সৌম্য ছন্দে থাকলেও অন্যদিকে মাহিদুল ইসলাম অঙ্কনের উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় রংপুর। সৌম্য নিজেও সাকিবের বলে ছক্কা হাঁকিয়ে পরক্ষণেই ফিরে যান প্যাভিলিয়নে। 10 ওভারে 4 উইকেট হারিয়ে রংপুরের সংগ্রহ তখন মাত্র 75। কিন্তু ম্যাচের রং বদলে দেন ইফতিখার আহমেদ ও অধিনায়ক সোহান। 16তম ওভারে ওমরজাই বিদায় নিলে ক্রিজে নামেন সোহান। শুরুতে কিছু বল দেখে শুনে খেললেও কিছু সময় পরেই শুরু হয় তার চেনা আগ্রাসন। শেষ দুই ওভারে 37 রান আসে এই দুই ব্যাটারের ব্যাট থেকে, যার বেশিরভাগ অবদানটাই ছিল অধিনায়ক সোহানের। শেষ পর্যন্ত ইফতিখারের 32 বলে অপরাজিত 41 আর সোহানের 18 বলে 34 রানে ভর করে রংপুরের সংগ্রহ পৌঁছায় 158 রানে। জবাবে নিজেদের ব্যাটিং ইনিংসের শুরুতেই চাপে পড়ে যায় সাকিবের দুবাই ক্যাপিটালস। প্রথম দুই ওভারেই হারিয়ে ফেলে দুটি মহামূল্যবান উইকেট। এরপর ডিকওয়েলাকে আউট করেন সাইফ হাসান। মাঝের ওভারে সেদিকুল্লাহ আতাল ও সঞ্জয় কৃষ্ণামূর্তি কিছুটা জুটি করে প্রতিরোধ করার চেষ্টা করেন, তবে রাকিবুল হাসান সেই জুটি ভেঙে আবারও রংপুরকে ম্যাচে ফিরিয়ে আনেন। 13তম ওভারে সাইফ হাসানের জোড়া শিকারে আরও চাপে পড়ে দুবাই। সাইফ সেই ওভারে ফেরান সাকিব ও সেদিকুল্লাহকে। এই দুই উইকেটের পর ম্যাচে পুরোপুরি নিয়ন্ত্রণ আসে রংপুরের। তবে শেষ দিকে ডমিনিক ড্রেক্স ও কাইস আহমেদের ক্যামিও ইনিংসে আবারও উত্তেজনার সৃষ্টি হয়। শেষ ওভারে দুবাইয়ের জয়ের জন্য দরকার ছিল 9 রান, আর রংপুরকে জিততে হলে তুলতে হতো একটি উইকেট। ওভারের দ্বিতীয় বলেই ড্রেক্সকে আউট করে দেন খালেদ আহমেদ, আর তাতেই নিশ্চিত হয়ে যায় রংপুরের জয়। রংপুরের হয়ে এদিন সর্বোচ্চ 3টি উইকেট নেন সাইফ হাসান। এছাড়া খালেদ আহমেদের ঝুলিতে গেছে 2টি উইকেট। ব্যাট হাতে সোহান ও ইফতিখারের ঝড় এবং পরে বোলারদের নিয়ন্ত্রিত পারফরমেন্সে টানা দ্বিতীয়বারের মতো গ্লোবাল সুপার লিগের ফাইনালে উঠল রংপুর রাইডার্স। এবার দেখার বিষয়, শিরোপা ধরে রাখার মিশনে ফাইনালের মঞ্চে রংপুরের প্রতিপক্ষ কারা হচ্ছে। Nazmus Sakib, on field.